মধ্য এশিয়ার কাজাখস্তানে এক আশ্চর্য রহস্যময় একটি কারাবিয়ে সমাধিক্ষেত্র আবিষ্কার হয়েছে, যেখানে পাওয়া গিয়েছে 2700 বছরের পুরানো এক সাকা যাযাবর জাতির যোদ্ধার মৃতদেহ। এখন আমি বলতে চলেছি ইতিহাসের এক আশ্চর্য অধ্যায়। 2025 সালের শেষের দিকে প্রত্নতাত্ত্বিকেরা খুঁজে পান 2700 বছরের পুরানো এক সাকা যাযাবর যোদ্ধার সমাধি। আন্তর্জাতিক গণমাধ্যমে খবরটি প্রকাশিত হতেই বিস্ময় ছড়িয়ে পড়ে সকলের মধ্যে। এই kurgan বা সমাধিস্তূপটি সম্পূর্ণরূপে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। সমাধির ভেতরে দেখা গেছে সেখানে শুয়ে রয়েছে লৌহ যুগের এক সাহসী যোদ্ধা। তার কঙ্কাল ছিল নিখুঁতভাবে সংরক্ষিত। তার ডান হাতে ধরা ছিল ব্রোঞ্জের তৈরি একটি আকিনাক তলোয়ার। মনে হবে যেন সে যুদ্ধের জন্য মৃত্যুর পরেও প্রস্তুত। এই তলোয়ার কেবল অস্ত্র নয়, এটি সাকা উপজাতির উন্নত ধাতুবিদ্যা ও শিল্পের অন্যতম প্রমাণস্বরূপ। এছাড়াও এই তলোয়ারে খোদাই করা ছিল স্তেপ অঞ্চলের শিকারী পাখিদের জটিল নকশা। মৃতদেহের পাশে পাওয়া গিয়েছিল সোনার কানের দুল, যা প্রমাণ করে যোদ্ধাটির অভিজাত সামাজিক মর্যাদার প্রতীককে। সাকা যোদ্ধারা ছিল মধ্য এশিয়ার এক শক্তিশালী যাযাবর জাতি। এই অক্ষত কবরটি আমাদেরকে জানান দেয় সাকা যাযাবর জাতির যোদ্ধাদের অন্ত্যেষ্টিক্রিয়া প্রথা, সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে। আপনি কি মনে করেন, এই আবিষ্কার প্রাচীন মধ্য এশিয়ার ইতিহাসকে আবার কি নতুন করে লিখতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন।